আগামী ১৯ ডিসেম্বর জামালপুর দেওয়ানগঞ্জ উপজেলার ঐতিহাসিক হাই স্কুল মাঠে বিএনপির বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিস্তারিত থাকছে শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে স্বৈরাচার ও ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে এই জনসমাবেশের আয়োজন করা হয়েছে বলে জানা গেছে। জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সেই উপলক্ষে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার কৃতি সন্তান সফল সভাপতি সাবেক এমপি এম রশিদুজ্জামান মিল্লাত জনসমাবেশ নিয়ে প্রস্তুতিমূলক বক্তব্য রাখেন।
এই মাঠটি।
আপনারা জানেন যে ফেসিবাদের পতনের পরে আমাদের তারেক রহমান সাহেব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি ফেসিবাদের হাতে নিহত ছাত্র জনতা যারাই হয়েছে তাদের শহীদ পরিবারের প্রতি তিনি সমবেদনা জ্ঞাপন করেছেন এবং তাদের কিছু কিছু সহযোগিতা করছেন। আমাদের প্রস্তুতি, আমাদের দেওয়ানগঞ্জ বিএনপি এবং বকশীগঞ্জ বিএনপির সকল নেতৃবৃন্দ মিলে বিভিন্ন বিভিন্ন কমিটি করে, যারা শৃঙ্খলা কমিটি, মঞ্চ কমিটি, মাঠ কমিটি এবং এগুলি বিশাল একটা জনসভা যেহেতু হবে এখানে, সেই নিরাপত্তা কমিটি সহ তারা কমিটি করেছেন এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা এর মধ্যে সবাই কাজ করছেন। আমার মনে হয় যে এই আগামী দিনের যে সভা, এই সভাটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তিনি নিজেও অবলোকন করবেন, যার জন্য আমাদের ড্রোন থেকে আরম্ভ করে ইলেকট্রনিক মিডিয়া সবাই এখানে থাকবেন, প্রিন্ট মিডিয়ার লোকজনদেরকে আমরা বলেছি যে আমাদের আপাতত প্রস্তুতি প্রায় শেষ। এরপরে আপনারা জানেন যে খুব হিট একটা আমাদের গান ছিল স্বৈরাচার বিরোধী এবং স্বৈরাচারকে পতনের ঘটানোর জন্য এটা খুব উদ্বুদ্ধ করছে মানুষকে যে দেশটা কি তোর বাপের নাকি, যে ফেসিবাদ খুনি হাসিনা সরকার যেভাবে দেশের মানুষদের খুন করছিল সেটাকে তাদের বাপের দেশ বলে উল্লেখ করে আমাদেরকে নির্যাতিত করেছে। সেই নির্যাতনের প্রেক্ষিতে এই গানটি মৌসুমি গিয়েছিল আমাদের জাসাসের পক্ষ থেকে। ওদের টোটাল টিমটাও এখানে আসবে। সেই থিম সং, সেই গানটি, যে গানের উদ্বুদ্ধ হয়ে আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি এবং ৫ই আগস্টে আমরা ইনশাল্লাহ তাকে ফেসিবাদকে নির্মূল করতে, বিদায় করতে আমরা সক্ষম হয়েছি। সেই কারণেই ফেসিবাদের বিরুদ্ধে আমরা এই জনসভাটা অনুষ্ঠিত হবে। সেখানে স্ট্যান্ডিং কমিটির মেম্বার থাকবে এবং আমাদের যুগ্ম মহাসচিবগণ থাকবেন, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবেন, আর আমি তো থাকবো, আমাদের জেলার বিএনপির নেতৃবৃন্দ থাকবে, আমাদের বিভাগীয় বিএনপি নেতৃবৃন্দ থাকবেন এবং আমাদের যে এখানে যারা কাজ করছেন, আমাদের দেওয়ানগঞ্জ বিএনপি নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ একযোগে কাজ করছেন মাঠ প্রস্তুতির জন্য। এবং আমি আশা করি যেভাবে তারা প্রস্তুতি নিয়েছেন এতে করে এই সভাটি অনেক সাফল্যমণ্ডিত হবে।
আমাদের মোটামুটি প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে, যেহেতু আগামীকালকে জনসভা এবং আমাদের কেন্দ্রীয় নেতারা আসবেন, আমাদের বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের সেখানে নজরুল ইসলাম খান সাহেব আছেন, ইমরান সালেহ প্রিন্স আছেন, তার আমাদের সোহেল সাহেব আছেন এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ যারা যারা আছেন অন্যান্য অঙ্গ সংগঠনের সকলেই উপস্থিত থাকবেন। আমরা চেষ্টা করছি এবং আমরা আশা করছি যে এটা একটা বড় জনসভা হবে, যেহেতু ৫ই অগাস্টের পরপর এই প্রথম কিন্তু জনসভা হতে যাচ্ছে এই দেওয়ানগঞ্জের মাঠে এবং বৃহত্তম জামালপুর জেলাতেই ইনফ্যাক্ট এটা সবচেয়ে বড় একটা জনসমাবেশ হতে যাচ্ছে।